নেটে আপনার দেখার পরে আপনার কথা শুনে আমার খুব ভালো লেগেছে, মনে হয়েছে যে আপনার কাছে আমি যাই, মেশিন টেশিনগুলো আমার সুন্দরভাবে আমি পাবো আর আমার একটা আশা আকাঙ্ক্ষা করি।
বারবারই একটি কথা আমি ওবায়দুর রহমান। আপনারা জানেন যে অধিকাংশ সময় কৃষিকাজের বিভিন্ন রকম যন্ত্রপাতি নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। চারজন মানুষ আমার পাশে দেখতে পাচ্ছেন, এনারা সেই কালীগঞ্জ থেকে আসছেন উদ্যোক্তা হবার জন্য। ভাই কিভাবে অনুপ্রেরণা পেয়েছেন এই ব্যবসার সঙ্গে যুক্ত হবার জন্য, উনি কি কাজ করেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ ফরিদউদ্দিন, আমার বাসা কালীগঞ্জের পাশে হেলাই গ্রামে, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ। আমার একটা দোকান আছে, সেই দোকানের পাশে আমি মানে মেশিনটা নিয়ে স্থাপনা করবো এরকম চিন্তা ভাবনা করছি ভাই।
এই মেশিন ক্রয় করলেন, অনুপ্রেরণা পেলেন কিভাবে?
আসলে নেটে আমি দেখেছি, আর আমার বাসায় মেশিন আরও দুটো আছে। আসলে বিষয় হচ্ছে কি যে এই মেশিন দেখে আমার খুব পছন্দ হয়েছে এবং নেটে আপনার দেখার পরে আপনার কথা শুনে আমার খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আপনার কাছে আমি যাই, গেলেই আমার একটু মনে হবে যে ভাইয়ের কাছে গেলেই আমার একটু মেশিন টেশিনগুলো আমার সুন্দরভাবে আমি পাবো আর আমার একটা আশা আকাঙ্ক্ষা করি।
ফোনে মিষ্টি কথা ভালোই শুনলেন, কিন্তু আইসে বাস্তবতা সম্পর্কে আপনি
না, বাস্তবতা খুব সুন্দরই দেখলাম। মেশিনগুলো চালিয়ে আমি নিজে দেখে শুনে বুঝে শুনে খুব সুন্দর করে চালিয়ে মালিয়ে আমি দেখলাম যে অরিজিনালি খুব সুন্দর মেশিন।
এই মেশিন আসলে গ্রামে যারা ব্যবসা বাণিজ্য করে বা অল্প মূলধনে যারা উদ্যোক্তা আছেন, বাংলাদেশের বেকারত্বের যে পরিসংখ্যান তাতে ৬৮ লক্ষের অধিক মানুষ কিন্তু বেকার।
বেকার
তাদের মতো মানুষের আসলে কি করা উচিত? যদি আপনার একটু
আসলে এমন একটা মেশিন যদি কেনে অরিজিনালি সে মানে অবশ্যই সে জীবিকা নির্ভর করতে পারবে। তবে এই মেশিন নিয়ে গেলে হয় একটা কাজ হবে এরকমই, এই মেশিন নিয়ে গেলে যে আপনার এই চালটা ফ্রেশ বেরোচ্ছে, আপনার বাসায় নিয়ে যে ঝাড়া মারা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, এই কারণে মানুষ আরও বেশি এই মেশিনের কাছে আসবে নিয়ে।
ভাড়া লাগছে না, ফরিদ ভাইয়ের কাছে নিয়ে যাও, ফরিদ ভাইয়ের ওখানে ধান ভানলিয়া ঝাড়া লাগে না। আর বাবাজি কি নাম?
মোহাম্মদ রুহুল আমিন, জেলা ঝিনাইদহ, কালীগঞ্জ হেলাই থেকে এসে।
বাবা ছেলে মিলিয়ে স্বপ্ন ক্রয়ের জন্য আসা হয়েছে না?
জি।
লেখাপড়া করা হয়তো না?
জি ইনশাআল্লাহ।
কোথায়?
অনার্স ভর্তি হওয়া।
এই মেশিনের মধ্যে একটা বিরাট স্বপ্ন কিন্তু আছে না?
জি।
না ভাই কি বলেন, স্বপ্ন আছে না?
না, অবশ্যই আছে, অবশ্যই আছে,
যে এই মেশিন আপনি ক্রয় করলেন, মেশিনের সঙ্গে যুক্ত হয়ে কিছু উপার্জন হবে, সব মিলিয়ে একটা ভালো অবস্থানে পৌঁছাবে এমন সম্ভাবনা নিয়েই তো এই পর্যন্ত আগানো।
উপার্জন হবে এরকম একটা চিন্তা। হ্যাঁ, এসেছি, হ্যাঁ, স্বপ্ন আছে,
এখানে একটা বিরাট স্বপ্ন আছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য এই মেশিনটা ক্রয় করা, মানে অর্থাৎ এখান থেকে একটু বেশি উপার্জন হবে, সন্তানদের একটু ভালো সুন্দরভাবে মানুষ করা সম্ভব হবে, এরাও হয়তো লেখাপড়া শিখে ভালো জায়গা পৌঁছাবে এমন প্রত্যাশায় না?
ক্রয় করা পৌঁছাবে এরকম একটা প্রত্যাশা।
আমার এখানে এসে মানে কিরকম বোঝা গেল?
আমার আব্বু আপনার ভিডিও কলে কথা বলার পরে মানে আপনার যে আন্তরিকতা, মানে কথা বলার মাধ্যমেই সেটা মানে তার আপনার প্রতি একটা আস্থা তৈরি হয়েছে। আপনার মানে যে কথা দিলেন এখানে এসে সে বাস্তবতা সে একই রূপ, মানে কথার সাথে কাজে আপনার মিল আছে আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সবই।
আমার সামনে করে বলছো নাকি?
না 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 না, আমার অন্তরের অন্তরস্থল থেকে বলছি।
আমার কাছ থেকে মেশিন ক্রয়ের পর আপনার সাথে যে আমার একটা সুসম্পর্ক হবে, এই সম্পর্কটা কিন্তু আমার কাছ থেকে বিনষ্ট হবে না বা নষ্ট হবে ইনশাল্লাহ।
না, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আপনার কাছে এসেছি ইনশাআল্লাহ।
আর আরেকটা ব্যাপার, এই মেশিনের এক বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা আপনার বাসা পর্যন্ত আমার মেকানিক যাবে।
আলহামদুলিল্লাহ,
কথা আমি ফোনেও বলেছি, এখনও বলছি, যদি আল্লাহ বাসায় রাখে অবশ্যই আমি সেই কথা রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি, বা যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করছে বা বাংলাদেশে যারা আমার কাছ পর্যন্ত আসছে প্রত্যেকের জন্য আমার দোয়া থাকবে, তাদের আশা আকাঙ্ক্ষার জায়গা যেন পৌঁছাতে পারে সেই প্রত্যাশা রেখেই সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।